চক্রবৃদ্ধি সুদের সমহার বৃদ্ধি বা হ্রাস for class ten, exercise six point two, question number ten, serial number one zero one one. কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এমএসকে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা তিন হাজার নশো তিরানব্বই জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি টেন পার্সেন্ট শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে তিন বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে শিক্ষার্থীর সংখ্যা ছিল কত তা নির্ণয় করি। তো মনে করি সুতরাং মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা equal to three nine three nine three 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 nine nine three জন। প্রতি বছর শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা টেন পার্সেন্ট বৃদ্ধি পায় বৃদ্ধি পায়। তবে তিন বছর পূর্বে তিন বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল তিন বছর পূর্বে ওই জেলার শিক্ষা কেন্দ্রের শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা ইকুয়াল টু শিক্ষার্থীর সংখ্যা হলো এক্স X one plus ten by hundred to the power three equal to three nine nine three বা এক্স একশো প্লাস দশ বাই একশো whole three three nine nine three বা একশো একশো দশ বাই একশো ইন্টু একশো দশ বাই একশো ইন্টু একশো দশ বাই একশো equal to three nine nine three বা এবার দেখো এক শূন্য এক শূন্য এই এক শূন্য এই এক শূন্য এই এক শূন্য এক শূন্য, তাহলে কী দাঁড়ালো এক্স ইন্টু এগারো ইন্টু এগারো ইন্টু এগারো বাই একের পর তিনটে শূন্য equal to three nine nine three বা আমরা গুণটা করে নিই, এককে এককে এক এককে এক এককে, তাহলে ওয়ান টু ওয়ান, তাকে আবার এগারো দিয়ে গুণ করি, এককে এক দুই একে দুই এক এককে এক দুই একে দুই এক, তোমার ওয়ান থ্রি থ্রি ওয়ান, তাহলে X into one three three one by এক হাজার equal to three nine nine three. এগুলো সবই কিন্তু জন জন জন, সবই জন। আচ্ছা, বা বা one three three one X by one triple zero three nine nine three বা X is equal to three nine nine three into এক হাজার by one three three one. তো আমরা যদি তিন দিয়ে এটাকে গুণ করি, তিন একে তিন, তিন তিন তিন, তার মানে কেটে তিন হয়ে যায়, তিন হলে তাহলে এক্স is equal to তিন হাজার জন। তো অ্যান্সার কী হবে? উত্তর, উত্তর আমরা কি লিখব? তিন বছর পূর্বে, তিন বছর বর্তমান কী হচ্ছে কত টেন পার্সেন্ট, তিন বছর পূর্বে জেলার সকল মাধ্যমিক সেখানে সেখানে সদস্য, তিন বছর পূর্বে বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল সংখ্যা ছিল তিন হাজার জন। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।